চলতি বছরের নভেম্বর মাসের প্রথম বাইশ দিনেই বাংলাদেশের remittance প্রবাহে ইতিবাচক ধারা অব্যাহত রয়েছে। এ সময় মোট এসেছে দুইশো তেরো কোটি পঞ্চাশ লাখ মার্কিন ডলার, যা প্রতিদিন গড়ে প্রায় নয় কোটি সত্তর লাখ ডলার। রোববার বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ হালনাগাদ প্রতিবেদনে এই তথ্য তুলে ধরা হয়েছে। প্রতিবেদন অনুযায়ী নভেম্বরের প্রথম বাইশ দিনে দেশে এসেছে দুইশো তেরো কোটি উনপঞ্চাশ লাখ নব্বই হাজার ডলার remittance. এর মধ্যে সবচেয়ে বেশি অর্থ এসেছে বেসরকারি খাতের ব্যাংকের মাধ্যমে, মোট একশো আটচল্লিশ কোটি উননব্বই লক্ষ নব্বই হাজার ডলার। রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে বিয়াল্লিশ কোটি চল্লিশ লাখ সত্তর হাজার ডলার এবং বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে এসেছে একুশ কোটি আটাত্তর লক্ষ আশি হাজার ডলার। বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার ডলার। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী সময়ভিত্তিক remittance প্রবাহ ষোলো থেকে বাইশ নভেম্বর একষট্টি কোটি বাইশ লক্ষ সত্তর হাজার ডলার, নয় থেকে পনেরো নভেম্বর ছিয়াত্তর কোটি চুরাশি লাখ আশি হাজার ডলার, দুই থেকে আট নভেম্বর একাত্তর কোটি দশ লক্ষ সত্তর হাজার ডলার এবং পহেলা নভেম্বর চার কোটি একত্রিশ লাখ আশি হাজার ডলার। প্রবাসী আয় বা remittance দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সাম্প্রতিক মাসগুলোতেও remittance প্রবাহ ছিল উল্লেখযোগ্য। দেশের সার্বিক উন্নয়নের লক্ষ্যমাত্রা হিসেবে remittance একটি গুরুত্বপূর্ণ ধারা অব্যাহত রাখছে, যা আমাদের প্রবাসী আয়ের একটি বড় অংশ। remittance সংক্রান্ত যে কোনো আপডেট তথ্য পেতে অবশ্যই একটি লাইক দিন এবং
অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।